এই মুহূর্তে সোনার দাম নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর স্বর্ণের দামে আগুন আবারও এক লাফে দ্বিগুণ হয়ে গেল বাংলাদেশের সোনার দাম বর্তমানে বাংলাদেশের বাজারে প্রতিনিয়ত বেড়ে চলেছে গহনা সোনার দাম এর আগে গত তেসরা ভরিতে তিন হাজার পাঁচশো সত্তর টাকা দাম কমানোর পর আটচল্লিশ ঘন্টা না পেরোতেই আজ আবারও নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস আবারও মধ্যবিত্তের ধরা চোর বাইরে চলে যাচ্ছে মূল্যবান এই ধাতুটির দাম মজুরি এবং ব্যাট সহ এই মহামূল্যবান ধাতুটির দাম এখন প্রায় দুই লাখ টাকার কাছাকাছি পাঁচই মে বাজুসের এক প্রেস কনফারেন্সে দাম বাড়ানোর বিষয়টি জানিয়েছে তারা বলেছে আন্তর্জাতিক বাজারে বাড়ছেনার পাশাপাশি স্থানীয় পাইকারি বাজারে বৃদ্ধি পেয়েছে তেজাবি স্বর্ণের দাম এর ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে দাম বিষয়ে তারা আরও বলেছে সবচেয়ে ভালো মানের অর্থাৎ হলমার্কযুক্ত যুক্ত বাইশ ক্যারেট এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম সমান প্রতি ভরিতে দুই হাজার দুশো একান্ন টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে এখন বাইশ ক্যারেট এক দাম দাঁড়িয়েছে এক লাখ একাত্তর হাজার দুশো সাতাশ টাকা নতুন এই দাম আজ সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে এর আগে বাইশ ক্যারেট প্রতি বরিশনার দাম ছিল এক লাখ আটষট্টি হাজার নয়শো ছিয়াত্তর টাকা অন্যদিকে একুশ ক্যারেট এক দাম হয়েছে

এবং ট্র্যাডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বেড়েছে এক টাকা এতে করে প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে এক লাখ পনেরো হাজার নয়শো পাঁচ টাকা যা এর আগে ভরিতে দুই হাজার চারশো চুরাশি টাকা দাম কমিয়ে এক লাখ চোদ্দ হাজার দুশো ছিয়ানব্বই টাকা নির্ধারণ করেছিল বাজুস এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম বন্ধুরা এর আগে গত তেসরা মে বাইশ ক্যারেট স্বর্ণের দাম কমেছিল ভরিতে তিন হাজার পাঁচশো সত্তর টাকা যা এক ধাপে বেড়েছে দুই হাজার দুশো একান্ন টাকা বন্ধুরা নিয়মিত সোনা রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্মরণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন এছাড়া আজকে নতুন করে স্মরণের দাম বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন আর আপনার কাছে রিকোয়েস্ট ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গী থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ